হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে ব্লগটা শুরু করতে অনেকটা লেট হয়ে গেছে জানো তো। সকাল থেকে উঠে এই কাজকর্মগুলো করে উজ্জ্বলকে স্নান করালাম। আর কালকে বলেছিলাম শরীরটা একটু খারাপ লাগছে, তো এখন ঠিক আছে আপাতত। সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখন মেয়েকে স্কুল দিয়ে এসে গলা পুরো এত শুকিয়ে যায় না, সেই মুহূর্তে আমার ওষুধের টাইমটা হয়ে যায়। ওষুধ খেয়ে ঢক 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 করে জল খেয়ে নিই খানিকটা। তো তারপরে তো আবার কিছু খাওয়া যাবে না অনেকক্ষণ থাইরয়েডের ওষুধ খেয়ে। তারপরে না 1 ঘন্টা 1.5 ঘন্টা পর থেকে যে আমার মানে একটা সেই কেমন গা পাকানো শুরু হয়, মনে হয় তখন সেই মুহূর্তে কিছু না খেলেই আমার মানে বমি হয়ে যাবে, উল্টি হয়ে যাবে, এই টাইপের একটা হয়। আমি জানি না যাদের থাইরয়েড আছে তাদের এরকম সমস্যাটা কি হয়, আমাকে জানিও তো। মানে এখন আরও বেশি হচ্ছে, আগে এতটা হতো না, এখন আরও বেশি হচ্ছে। তো সকালবেলা উঠে ওই সমস্ত কাজকর্মগুলো করলাম, ঘরদোর ঝাড় দিয়েছি, তারপরে এদিকে মাছ ভিজিয়ে রেখেছি। এই যে মাছ ভিজিয়ে রেখেছি। আসার সময় দুখানা ডাব এনেছিলাম, বললাম যে হালকা শ্বাসআলা, মানে শ্বাসআলা, হালকা নয় শ্বাসআলা ডাব দাও। তবে এর মধ্যে মনে হচ্ছে না কিছু আছে, তবে পরে তাও আমি একবার দেখবো। আমি একবার চেক করলাম, দেখলাম একদম সামান্য, মানে যদি চামচ দিয়েও বের করতে যাই কিছুই ওর মধ্যে থাকবে না। এই যে ডাবের জল দুটো এনেছিলাম, 2 গ্লাস হয়েছে, তাও খুব অনেকটা বেশি হয়নি। এই ছোটো ছোটো এই গ্লাসগুলো খুব একটা বড় না, এই এখান থেকে জল, মানে এর নিচে আর জল যায় না। মেয়েকে আর উজ্জ্বলকে দিয়ে দেবো। আর শ্বাসটা যদি পরে বের করতে পারি তবে দেবো, আর নয়তো আর কিছু করার নেই। চলো, স্কুল থেকে সবে আসলো, আমি আসার সময় এনেছিলাম হাতে করে ডাব, কারণ উজ্জ্বল অনলাইন থেকে অর্ডার করে বলেছিল, এত দাম মানে দেখাচ্ছে। হুম, আস্তে আস্তে। পিঙ্কটা আচ্ছা খাও। সকাল থেকে এখনো অবধি কিছু খাওয়া হয়নি। এই যে একটুখানি ছাতু গোলালাম নিজের জন্য, কারণ আর আমাদের না এই যে এই গাছটা লাগিয়েছি দেখো, টগর গাছ, টগর গাছের গোড়া দিয়ে না সে মাশরুম যেরকম হয় ওরকম ছোটো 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 উঠছে। আমি আবার আগের দিন সেই ঘরে লেবু খাওয়া হয়েছিল, তারপরে আর কি কী যেন এনে খাওয়া হয়েছিল, সব বীজগুলো আমিও জড়ো করে রাখি, উজ্জ্বলও জড়ো করে রাখে, সেগুলোকে গাছের গোড়ায় পুঁতে দিই, মানে এক্সপেরিমেন্ট করার জন্য যে চারা হয় কি না। এই দেখো এখানে কয়েকটা চারা উঠেছে, জানি না এগুলো কিসের চারা, ভুলে যাই বসিয়ে না ভুলে যাই যে কোনটার মধ্যে কিসের বীজ মানে বসিয়েছিলাম, মানে রোপণ করেছিলাম। আজকের ওয়েদারটা খুব মেঘলা মেঘলা, জানি না বৃষ্টি হলে তো বেঁচে যায়, বৃষ্টি না হলেই হয় সমস্যা, তখন যেন দম বন্ধ হওয়া গরম দেয়, সে ভ্যাপসা যে গরমটা সেই গরম দেয় একটা। এই পচা ফুলগুলো ফেলতে হবে, এগুলো বেঁধে বেঁধে রেখে দিই কেন বলতো, ছাদে গিয়ে গাছের গোড়ায় দেওয়া যায় ওই জন্য। এবার যেখানে সেখানে রাখলে না আমাদের পিস্তাবাবু আবার ওই মুখে করে নিয়ে ছড়াবে, খাবে তো না, এখানে ওখানে সারা ঘরে ছড়িয়ে বেড়াবে। ওই দেখো শুধু গল্প করলেই তো হবে না, এদিকে কাজ বাজগুলো রয়েছে সেগুলোও কমপ্লিট করতে হবে। আর আমার ভয়েস ওভার দিতে গিয়ে আমি জানি না তোমরা বুঝতে পারছো কিনা, আমার না গলায় ভীষণ ব্যথা হয়েছে, মানে কেন জানি না, বলতে পারবো না। ফ্রিজের থেকে তো সেরকম কিছুই খাওয়া হয় না, ফ্রিজের জলটা পর্যন্ত খাই না, তবে কেন জানি না গলা ব্যথা হয়েছে। তবে হ্যাঁ, কাজ বাজ করতে করতে মাঝে মাঝে দু একবার হয়তো বৃষ্টির জল মাথায় পড়ে, তো তার জন্য হয়েছে কিনা বলতে পারবো না, কারণ আমার এমনিতে একটু ঠান্ডার ধাঁচ তো রয়েছে ছোটবেলা থেকেই, তো যে কারণে হতে পারে, তো বলতে পারবো না কেন কিসের জন্য হয়েছে। মানে যখনই ঢোক গিলতে যাচ্ছি না তখনই পুরো একদম সেই গলার মনে হচ্ছে কোথাও একটা জায়গায় ফুলে রয়েছে, প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে। তো দেখো এদিকে বাসনগুলো আগে গুছিয়ে নিচ্ছি, কারণ রান্নাঘরে রান্না করতে এসে বেশ কিছু কাজ মনে পড়লো। আর এখন তো সামনে পুজো আসছে, একটু একটু করে রান্নাঘর ঘর সব পরিপাটি করে আমাদের মানে আমরা বাঙালিরা সব, বাঙালি না সবাই বলতে গেলে গোছাতে গাছাতে শুরু করি, পরিপাটি করে ঘরের প্রত্যেকটা নোংরা প্রত্যেকটা মানে ফাঁকা জায়গা ঠিকঠাক করে গুছিয়ে রাখি। কোথাও নতুন চাদর কেনা, কোথাও একটুখানি তোমার পর্দাগুলো চেঞ্জ করা, কোথাও একটু ঘরের রং করা, এরকম প্রচুর কাজ কিন্তু আমাদেরকে করতে হয়। কারণ শুধু আমরাই সাজলে হবে, আমাদের সাথে সাথে ঘরবাড়িগুলোকে আমরা নতুন করে সাজানোর চেষ্টা করি। তো দেখো এই যে তোমাদেরকে বলি না যে যত তোমার জিনিস অ্যাডভান্স হবে তত কিন্তু তার প্লাস পয়েন্ট থাকলেও মাইনাস পয়েন্টও রয়েছে। আগে কিচেন কিন্তু এত সুন্দরভাবে, এতটাও সুন্দরভাবে কেউ তৈরি করতাম না আমরা, নর্মালি যেভাবে আর কি থাকতে হয়। আমার কথা নয়, আমি তখন করতে পারিও নি, যাই হোক। আগে কিন্তু এরকম হতো না, মানে মডিউলার কিচেন বলো যাই বলো, এমনি নর্মালি আর কি কিচেন তৈরি করতো, ওই থাক থাকভাবে তৈরি করা হতো। তারপরে যখন এগুলো আস্তে আস্তে বেরোলো, তারপরে আস্তে আস্তে আরও অ্যাডভান্স হতে শুরু করলো। এখন তো প্রচুর অ্যাডভান্স হয়ে গেছে, যদিও আমার অতটাও অ্যাডভান্স নয়, কিন্তু যেইটুকুনি করেছি আর কি মডিউলারের, আমার না এখন মনে হয় কি এটা না করলেই মনে হয় ভালো হতো। পছন্দ তো হয়, এখন আমি পছন্দ, মানে আমার পছন্দ হয় যে হ্যাঁ কোনো জিনিস বাইরে অতটা দেখা যায় না, বাসনপত্র সব ভেতরে রাখলে তোমার ওই যে কি বলে পাল্লাটা টেনে দিলে অসুবিধা হবে না, দেখাও যাবে না, নোংরা থাকুক যা থাকুক। তবে নোংরা রাখলে তো হবে না, সবকিছু পরিষ্কার না করে রাখলে দেখতে ভীষণ খারাপ লাগে। আর দিদিবাড়ি থেকে এসে তো এই জায়গাটা ক্লিন করা হয়নি, তো আজকে দেখছি যে মানে চোখে তাকাতে পারছি না, এত পরিমাণে নোংরা লাগছে এই জায়গাটা। আগে সমস্ত কিছু বের করে এই জায়গাটা ভালো করে স্কচ ব্রাইট দিয়ে, সাবান সার্ফ যা হাতের কাছে পেয়েছি সব দিয়ে ডলে, তারপরে কিন্তু আগে ভালো করে আবার বালতিতে করে জল এনে এই জায়গাটা মুছে নিলাম। মুছে নেওয়ার পর এবার তোমার এই জায়গাটা আবার একটা কাপড় পেতে দিলাম। আর একটা জায়গা আমাদের পাইপ যেখান থেকে জল যায় বেসিনের পাইপটা না একটু জায়গায় ফুটো, ওখান থেকে জল পড়ে পড়ে পুরো আরো কাদা কাদা হয়ে যায় ব্যাপারটা, মানে এই জায়গাটা এত পরিমাণে জল জল হয়ে যায়, আরো বেশিই লাগে ওরকম মনে হয় যেন যদি সমস্ত কিছু বের করে মাঝে মাঝে পরিষ্কার করতে পারতাম তাহলে কত না ভালো হতো। আর তারপরে এইখানে এই সমস্ত জিনিস বের করছি, কারণ এইখানে কিছু জিনিস গোছানোর বাকি আছে।
এখানে এক্সট্রা এক্সট্রা এত বাসন আছে যেগুলোকে আমাকে, বাসন ঠিকই নয় মানে কৌটো আর কি, যেগুলোকে আমাকে বের করে একটু জায়গা করতে হবে। আর এমন ধরো অনেক কিছু জিনিস থাকে, যেমন ডাল থাকে, একটু তোমার সয়াবিন থেকে যায়, একটু মশলা থেকে যায়, কোনটা কার মধ্যে ঢুকিয়ে রেখে দিই না মাঝে মাঝে ভুলেই যায়। এবার সমস্ত কিছু মাঝে মাঝে বের করে দেখতে হয়। এবার যখনই দেখতে যাই, দেখতে গিয়ে দেখি যে এ বাবা এগুলো তো নষ্ট হয়ে গেছে, এগুলোকে আমাকে ফেলে দিতে হবে, মানে এরকমটা কিন্তু আমার সাথে হয়। তোমাদের কার কার সাথে হয় আমাকে জানিও তো। মানে এমন একটা জায়গায় যত্ন করে এমন একটা জিনিস রাখবো না, সেটার মনেই থাকে না, বেশি যত্নের ফল হচ্ছে এটা। তো এখন আমি কি করি বলো তো, এখন আমি কোনো জিনিস সেভাবে কৌটোয় রাখি না, খুব কম, বিশেষ করে ডাল টালগুলো তো মা মাঝে মাঝে রেখে দেয়। আর আমি মানে বাজার করে আনি ঠিক সেইভাবেই আমি ধরে রেখে দিই, রাখার তো আলাদা জায়গা আছে তোমরা জানো। আগে যেমন এনে কৌটো কৌটোতে করে আলাদা আলাদা করে রাখতাম, আর বিস্কুট আর টুকটাক যেগুলো প্যাকেটে থাকতো সেগুলো আবার ওখানে রেখে দিতাম, যেখানটায় বাজার করে এনে রাখি। তবে এখন দেখো এই যে মশলা রয়েছে দুটো তিনটে কতগুলো রয়েছে এখানে, সেই মশলাগুলো এই যে দুটো বাদ দিয়ে দিলাম, যেগুলো মুখ কাটা ছিল সেগুলো আমাকে বাদ দিয়ে দিতে হয়েছে। আর দুটো দেখলাম ভালো আছে, মুখ কাটা নেই, সেগুলো আবার রাখলাম। তারপর এর মধ্যে দেখলাম কবেকার চিড়ে এনে রেখেছি, চিড়েটা দেখলাম কেমন একটু নষ্ট নষ্ট হয়ে গেছে। আর যা কিছু ছিল মোটামুটি ঠিকঠাকই ছিল। তো কিছু কিছু জিনিস সেখান থেকে আমাকে ফেলতে হচ্ছিল, কারণ না ফেললে না এগুলো আর খাওয়া টাওয়া যাবে না। তো কিছু কৌটো এখান থেকে বের করে ধোবো, আর কিছু কৌটো আর ধুতে হবে না, মুছে টুছে মুছে মুছে রেখে দেবো আর কি। কারণ এই জায়গাগুলো চোখের সামনে থাকে তো, আর মাঝে মাঝে দেখবে অপরিষ্কার লাগলে না, মানে রাখলে সেগুলো আর খুঁজেও পাওয়া যায় না, আর মনে হয় যেন যে কিছুই খুঁজে পাচ্ছি না, ভালোই লাগছে না দেখতে। তো যে কটা বাসন, যে কটা কৌটো আর কি ধোয়ার সে কটা আমি বের করে রাখছি, আর যেগুলো ধোয়ার নেই সেগুলো এইভাবে হাত দিয়ে বের করে করে আবার গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি। তো মশলাপাতির কৌটোগুলো যেখানটায় রাখি সেগুলো সব ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এবার হচ্ছে কিছু দেখো এক্সট্রা কৌটো বেরিয়েছে, যেগুলো ভাবলাম যে একেবারে পরিষ্কার করে রেখে দিই। প্রত্যেক মাসে তো ঘি অর্ডার করা হয়, তো ঘি যখন অর্ডার করা হয় মোটামুটি সেইগুলো আর কি ঘি শেষ হয়ে গেলে ওই মাঝখানে কয়েকদিন কাচের জারে করেছিলাম, ওগুলো ছিল তোমার ক্রান্তি ডিলাইটের। তো তারপরে মাঝখানে একবার বন্ধ করেছিলাম, তারপরে করতাম অন্য একটা কি কি ব্র্যান্ডের যেন আমার ঠিক মনে নেই, ব্রিটানিয়া বোধহয়। তারপরে আমুলেরও করা হয়েছিল। তো ওগুলো তো তোমার ওই টিনের জারে আসে, টিনের কৌটোর মধ্যে আসে। তো ওগুলো না ওই ফুরিয়ে যেত, ওইভাবেই আর কি রেখে দেওয়া হতো, মাজা হয়নি। তো ভাবলাম দুটো দুটো জমেছে ওইভাবে 2 মাসেরটা। তো এখন ওই যে দুটো বের করে নিলাম, ওই দুটো একেবারে ভালো করে মেজে রেখে দেবো, কারণ এইগুলো না অনেক কাজের আগে। টুকটাক একটুখানি এটা ওটা রেখে দিলে এয়ার টাইটও থাকে, আর এগুলোর মধ্যে খুব একটা পোকা টোকা ঢুকতে পারে না, কোনো কিছু পিঁপড়ে বলো যাই বলো। আমার সব থেকে সমস্যা হয় চিনি রাখাটা, মানে চিনি কিছুতেই রেখে আমি শান্তি পাই না। তো এদিকে দেখো সমস্ত কিছু গোছানো গাছানো হয়ে গেছে, আর এত নোংরা বেরিয়েছে রান্নাঘর থেকে, সেইগুলোকে এখন সব ঝেড়ে পুছে রান্নাঘরটা ভালো করে মুছবো। আর রান্নাঘরের এই যে ক্যাবিনেটগুলো রয়েছে ওগুলোকেও ভালো করে মুছে একদম ডলে ডলে আজকে পরিষ্কার করেছি। ডলে বলতে আমি স্কচ ব্রাইট দিয়েই ডলেছি জানো না, মানে কিছু কিছু জায়গায় একটু একটু দাগ পড়ে গেছে, সেগুলোকে যত ভাবি আজ করবো কাল করবো আর ভুলেই যাচ্ছি। তো ভাবলাম যে না একেবারে এখন করে নিই, কারণ পরে পরে করতে করতে না সব জিনিস সেই পরেই থেকে যায়, তখন আর মনে হয় কোনো কিছু যেন আর মনে থাকছে না।
তো এবার এক এক করে ঘর গোছানোর সমস্ত কাজে টুকটাক করে হাত দেব, কারণ সামনে পুজো আসছে। এবার পুজোর আগে যতদূর গুছিয়ে রাখতে পারি। হ্যাঁ, তার মধ্যে তো আবার গোছাতে হবে, এই নয় যে এইটা গোছালাম বলে এটাই হচ্ছে পুজোর আগে শেষ গোছানো, সেটা ঠিকই নয়। পুজোর আগে আবার নোংরা হবে, আবার ঘর গোছাতে হবে, কিছু তো করার নেই বলো।
আজকে রান্না চাপাতে চাপাতে এত লেট হয়ে গেছে। এই যে এখানে মাছ ভাজা বসিয়েছি, মাছের ঝোল করব, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। গ্যাস জ্বলছে দেখো, মানে এত জঘন্য মাত্রায় গ্যাস জ্বলছে। এইটা তো জ্বলছেই না, এটা সব থেকে বড় আমার, এটা এত সুন্দর গ্যাস জ্বলে। আমাকে এই যে সবচেয়ে যেটা ছোট কম জ্বলে সেটাতেই মাছ ভাজতে হচ্ছে, তার মানে ভাবো এটার থেকেও এগুলোতে কম জ্বলছে। আর এদিকে তাড়াহুড়ো করে পটল কাটলাম, পটল আলু দিয়ে, আর দেখি যদি সয়াবিন দিতে পারি, দিয়ে ওই মাখা মাখা একটা তরকারি করব নিরামিষ। আর এদিকে দেখো কত কৌটো পরিষ্কার করেছি আজকে, এগুলো সব পরিষ্কার করেছি। আরও কিছুর মধ্যে কিছু কিছু জিনিস আছে যেগুলো আমি পরিষ্কার করতে পারিনি। এই যে এই জায়গাটা মোটামুটি করলাম, আর এই জায়গাটাও মোটামুটি আজকে সব পরিষ্কার করতে পেরেছি। এই যে সব গুছিয়ে গাছিয়ে রেখেছি।
রান্না করতে করতে কল করলো যে দিদি পার্সেল এসছে, এই যে পার্সেল নিয়ে আসলাম, মানে নিচ থেকে নিয়ে আসলাম। আমি আজকে এত হাঁপাচ্ছি কেন জানি না গো, বুঝতে পারছি না। আর এই দেখো বিছানা চাদরটা চেঞ্জ করেছি, দাঁড়া শর্টস করার আছে। আগের দিন একটা পার্সেল এসছে, এগুলো তোমাদের কিছু দেখানো হয়নি। আর আমাদের গ্যাস যা জ্বলছে না, মানে বিশ্বাস করো বিকেলেই ফোন করাতে হবে উজ্জ্বলকে দিয়ে, না হলে এই গ্যাসে রান্না করতে পারছি না। আমি ঢকঢক করে 2 গ্লাস নুন চিনির জল খেলাম, নুন চিনির জল বানাচ্ছি আর খাচ্ছি। কি পরিমাণে যে ঘাম হচ্ছে, রান্নাঘরের একটু কাজ করলাম আজকে, পুরো গোছালাম। যাদের মডিউলার কিচেন আছে তারা তো জানো যে কি পরিমাণে আমাদের ভোগান্তি। শখ করে যে জিনিস বানাবে না সেই জিনিসের পেছনে খাটনি বেশি, মানে ওই যে বদ্ধ থাকে, গন্ধ হয়ে যায়, ঠিক মতো পরিষ্কার না করতে পারলে আরশোলা হয়, কত কিছুর উৎপাত, বাবারে বাবা। আর দিদিবাড়ি থেকে আসার পর তো সেভাবে হাত দিতে পারিনি, আজকে হাত দিয়ে আমার পুরো একদম বাজে অবস্থা। এবার কি বলতো, ঘর নিজের ঘর তো পরিষ্কার তো করতেই হবে, ওইভাবে তো রেখে দেওয়া যায় না। খোলামেলা হয়, ওই দুটো চারটে পোকামাকড় দৌড়ে বেড়ায়, ঝাঁটার সাথে চলে যায়। বদ্ধ জায়গাটা হয় সব থেকে বড় মুশকিল। মানে এরকম সত্যি আমার এখন মনে হচ্ছে যে এই মডিউলার না করে যদি নর্মাল আমি কিচেন করতাম আমার এমনি, তাহলে হয়তো ভালো হতো। আর মডিউলার করে তো কোনায় কোনায় পরিষ্কার করা যায় না, এখানে রড রয়েছে, ওখানে এই স্টিল রয়েছে, ওখানে এটা রয়েছে, সেটা রয়েছে, তারপরে তো ওই ক্যাবিনেটগুলো খুলে খুলে হাতের সাথে চলে আসছে। মানে কি কাজ করেছে আমার বাড়িতে, আমি শুধু মিস্ত্রিদের ভাবি যে ধন্য এরা। এমন নয় যে এতদিন পর খুলছে, সেই তবের থেকে এক একটা করে খুলে খুলে চলে আসছে, তোমাদের তো দেখাই না অর্ধেক জিনিস। এখানে এটা ভুল, সেখানে সেটা ভুল, এখানে বিট দেয়নি, ওখানে এইটা দেয়নি, বাবারে কি বলি। আর যেখানে হাত দেবো সেইখানেই প্রবলেম, ঘরের কোনো একটা কাজ ঠিকঠাক করে হয়নি।
যাক, কি আর করা যাবে, যা ছিল কপালে তাই হয়েছে, এই নিয়ে চলতে হবে। তারপরে বাথরুমের একটাও কল ঠিকঠাক নেই, এখন আবার বাথরুমের মিস্ত্রি ডাকতে হবে, ঠিক করতে হবে। চিমনির পাইপটা খুলে গেছে, কবে থেকে ভাবছি মিস্ত্রি ডেকে ঠিক করব, সে আর হচ্ছে না। রান্নাঘরের কলে জল পড়ছে না। কত বলবো তোমাদের আর বলতে গেলে। বাথরুমের কমোডের যে এই যে ফ্লাশ করে যেটা, ওখানে যেটা জল স্টোর হয় সেটা দিয়ে টিপ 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 করে জল পড়ে পড়ে পুরো আমার সাদা টাইলস একদম পুরো লাল হয়ে যাচ্ছে। প্রতিদিন আমাকে ডলে পরিষ্কার করতে হচ্ছে। জামা কাপড়গুলো সব ব্যালকনিতে মেলে দিলাম। তোমার ওই আজ শুকনো হয়েছে বুঝেছো, তো ভাবলাম মেলেই দিই, কারণ বাইরে একটু হালকা মেঘ মেঘ করছে, মাঝে মাঝে আবার একটু রোদ উঠছে, বুঝতে পারছি না এর আবহাওয়া কীরকম। কী হয়েছে? আচ্ছা আচ্ছা, ঘর মোছা হয়ে গেছে। এই দেখো পুরো মেঘলা ঘর, অন্ধকার হয়ে গেছে। ঘর দোর সব মুছে দিয়েছি। মেয়ে ঘরে পড়াশোনা করছিল, এখন বোধহয় টিভি টিভি দেখছে বা আঁকছে, ড্রয়িং করছে বোধহয়। আর এখানে বাবা আর বলো না, গ্যাসের জ্বালায় আজকে রান্না করতে করতে বুড়ি হয়ে গেলাম। এই হচ্ছে রান্নার অবস্থা, মানে আরেকটু ঝোলটা টানাতে হবে। তবে আমিও বলদ, এত পরিমাণে জল দিয়ে দিয়েছি, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার একটু গাঢ় গাঢ়, না আলুটা একটু বাকি আছে, আর একটু সেদ্ধ হবে, শক্ত শক্ত আছে, এটা হলেই হয়ে যায়। অলরেডি এখন বাজে 2:30। আর এখানে যে মাছের ঝোল করে নিয়েছি, সব আজকে সাদা সাদা আর ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে কেন বলতে পারছি না। বাসন যে কটা ছিল সব মেজে নিলাম, আর রান্নাঘর তো দেখালাম, পরিষ্কার করেছি। ওই যে কৌটোগুলো সব এখানটায় রেখে দিলাম। এইটা দেখো খুলে গেছে, ঠিক আছে। আজকে সমস্ত কাজ গুছিয়ে পুজো দিতে আসতে আমার একটু দেরিই হলো। আর আজকে গাছের থেকে কত মানে কোন কটা ফুল পেয়েছি দেখবে, এই দেখো অল্প, আজকে নাক চাপা হয়নি, এই কটা মানে ওই 4-5টা মতো ফুল পেয়েছি। যাই হোক, যা হয়েছে সেটাই অনেক। হ্যাঁ, তবে আমি একটা ফুল কিনে এনেছি, একটা নয়, আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও এটা দেখি। এই ফুলগুলো কিনতে পাওয়া যায় না, এক কাকিমা ওই ফুল বিক্রি করে, তো আগের দিন দেখেছিলাম যে এই ফুলগুলো বিক্রি করতে, এগুলো হচ্ছে টগর ফুল। এই দেখো, দাঁড়াও, প্লাস্টিকে রেখেছিলাম তো, এই যে আমি যে গাছ এনেছি আমার ব্যালকনিতে রয়েছে, তো এতটা ফুল দিয়েছে 10 টাকায়, আমার পুরো আসর আজকে ভর্তি হয়েছে। আমাকে বলছে কি কালকে একবার আসিস, কালকেও নিয়ে যাস। তাই মাঝে মাঝে দেখি, বেশিরভাগটা বৃহস্পতিবার দেখি। আগের দিন গিয়ে জিজ্ঞাসা করেছি যে ও কাকিমা তুমি ওই টগর ফুল দেখলাম তোমার প্যাকেটে, মানে প্লাস্টিকে করে একটা বড় প্লাস্টিকে নিয়ে আসে, এরকম একটা প্লাস্টিক, এক প্লাস্টিক। তাই আমি বললাম যে আছে, তুমি কি বিক্রি করো? বলছে যে না ছিল কিন্তু ফুরিয়ে গেছে জানিস তো। তাই আমি বললাম আজকে আবার দেখতে পেয়েছি, আমি প্রতিদিন আসি আর দেখতে দেখতে আসি, আমি নিয়ে যাবো। আমি বললাম তুমি টগর ফুল বিক্রি করবে? আমি বলছি কি হ্যাঁ, অন্য অন্য ফুলের সাথে, মানে ফুলের দোকান তার মাঝখানে এই ফুলগুলো নিয়ে এসছে। তো তারপরে আমি বললাম যে তাহলে তুমি কত টাকা নেবে? বলছে 10 টাকার এই কটা দেবো। আমি বললাম তুমি তাহলে দাও আমাকে 20 টাকার দাও। তো তারপরে এতগুলো দিয়েছে, বলছে কি তুই আমাকে 10 টাকাই দে। তারপরে এই যে 10 টাকার এতগুলো ফুল নিয়ে আসলাম। আমাকে আবার বললো যে কালকে আবার যখন আসবি সকালবেলা, কালকে আবার যাওয়ার সময় নিয়ে যাবি। ভালোই হয়েছে এই ফুলগুলো দিয়ে, মানে আসন পুরো ভর্তি হয়ে যায় ফুল দিয়ে পুজো দিলে। দেখো ভালো লাগছে না? চলো পুজোটা কমপ্লিট করে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। আর লাড্ডু এনেছিলাম গোপুর জন্য, সকালেই এনেছিলাম আমাদের এই দোকান থেকে। ওমা তুমি কি খাচ্ছ? দুধ? এই বলছে দেখো, গরম করো, আহ করো, হয়ে গেছে খাওয়া? ও সারা গায়ে লাগিয়েছে রে। আমি মুছে দেবো, মুছে দেবো, তুমি খাও। দুধ আর দিদির সাথে দিদিও খেলো, বুনু একটু দুধ বিস্কুট ভিজিয়ে খাচ্ছে।
আমাকে আমাকে দাও, আমাকে দাও।
তবে ও রিয়াকশানটা সুপার, মানে খাওয়ার সময়। খা, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও, তুমি চুমুক দাও, চুমুক দাও, চুমুক দাও।
তুমি খাও, তুমি খাও। খেয়ে আহ
আহ
ভালো ভালো।
ও খাবে না, তুমি খেয়ে নাও, নষ্ট করতে নেই, চুমুক দাও।
তুমি তুমি খেয়ে নাও, পুরোটা খেয়ে নাও। পুরোটা পুরোটা পুরো না, পুরোটা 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 আছে, খেয়ে নাও, আছে।
আর নেই, আর নেই, না একটুখানি আছে, একটুখানি খেয়ে নাও, মুখে দাও। আটি আটি হয়ে গেছে কমপ্লিট। তো এই যে এই মুখের দেখি মুখটার কি অবস্থা, ওরে বাবা, এই পা, এই হাত, এগুলো কে পরিষ্কার করবে এখন?
কাকিকে দিয়ে দাও।
কে পরিষ্কার করবে বলো?
কে মুছে দেবে?
হ্যাঁ কে মুছে দেবে? মাম্মা মুছে দেবে?
এবার চল, এবার চল, এবার মুছতে যাবে, চল চল, এবার চল।
প্রায় 9টা, বরকে খাইয়ে দিলাম। আর এখন আমি এসেছি রুটি করবো বলে রান্নাঘরে। স্যার পড়াতে এসেছে, ম্যাম পড়িয়ে গেছে, তারপর আবার স্যার পড়াতে আসলো। এই যে ডো করে নিয়েছি। আর উজ্জ্বল একটুখানি ডালিয়া খেলো, বললো যে একটু ডালিয়া করে দেবে, আমি বললাম ঠিক আছে। তোকে আবার একটু ডালিয়া করে দিলাম, ডালিয়া খেলো। আর যা মাছের ঝোল আছে ওই দিয়ে রুটি খেয়ে নেবে। আর আমি তো রুটি খাবো, মানে আমি যা ডালিয়া আছে যেটুকুনি একজনের হবে, আর যেটুকুনি ভাত ছিল ওটা পেস্তাকে দিয়ে দিলাম সবে। আর আমি কোয়েল আর মা তিনজনে রুটি খাবো। কিন্তু রান্নাঘরে না এই রুটি করতে আসলে মানে দুপুর বলো, রাত বলো, সকাল বলো, ঘেমে একাকার। বৃষ্টি হলেও মানুষের সমস্যা, আর গরম হলেও সমস্যা। শুধু কি মুখ, এ দেখো হাত পা সব চকচক করছে ঘামে। চলো রুটিটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর এদিকে তো সেই গ্যাসের একই রকম অবস্থা, আমি বুঝতে পারছি না কি করবো। কারণ আগের দিন যখন ওই গ্যাসের যিনি যারা ঠিকঠাক করেন ওনাদেরকে ডেকেছিলাম, বলেছিল দোকানে দিতে হবে, তারপরে আবার দাদা ঠিক করে দিয়েছিল। তো দেখি কি করা যায়। আজকের দিনটা মানে আজকের রাতটা কাটুক, কালকে এর কিছু একটা ব্যবস্থা করতে হবে, নাহলে এইভাবে তো রান্না করা যাচ্ছে না। না 1 ঘন্টা রান্না 2 ঘন্টা কেটে যাচ্ছে, 3 ঘন্টা কেটে যাচ্ছে।
রুটি করা কমপ্লিট হলো ফাইনালি, অনেকটা টাইম লেগেছে। আর এখানে মাছের ঝোলটা জালে বসিয়ে দিয়েছি। এই বাসনগুলো এক এক করে ধুচ্ছি। ভাতের হাঁড়ি সব মাজা হয়ে গেছে, চায়ের বাসন যা যা ছিল এখন এই কটা ধুয়ে রাখবো একেবারে। তাহলে না সকালে যদি বাসন জমে, অল্প কটা বাসন হবে, শুধু খাওয়ার বাসন আর দুটো একটা গামলা হবে, হ্যাঁ প্রেশার কুকারটা হবে, যেহেতু ডালিয়া আছে ওর মধ্যে। এটা না আবার গরম।